হ্যালো সবাইকে, সবাই কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। আমিও ভালো আছি। যার একটি ভিডিও নিয়ে চলে আসলাম, এটি হলো কালকের শিব চতুর্দশী। তো আমরা সবাই উপাস ছিলাম, উপাস থেকে যাচ্ছি জল ঢালতে ঠাকুর শিবের। তো বারোবিশা যাব, সেখানে আমি, আমার বড় মেয়ে আর নিপা আমার নাতনি, আমরা তিনজন উপাস ছিলাম। যে আমরা পৌঁছে গেছি বারোবিশা, কিন্তু রাস্তায় প্রচণ্ড জ্যাম ছিল, আসাম কিছু একটা ছিল, তার জন্য গাড়ি সব রাস্তা দাঁড় করানো ছিল। কিন্তু আমরা এই পাশ দিয়ে নেমেছি, এদিকে যাব মন্দিরে। আমার ছোটো মেয়ে আসেনি, ও স্কুলে, ওর এক্সাম চলছে, তাই আমরা তিনজনই চলে আসছি। আগে আমার বড় মেয়ে বৃষ্টিকে সব রেডি করে দিয়েছি, ও আগে জল ঢালবে। ও অন্যবার কারণ এবারই প্রথম ও এবার জল ঢালছে। তো এদিকে অনেকে ছিল, ওরাও পুজো দিচ্ছিল আর আমরাও এসেছি। তো এই যে এখন নিপা নিপা দেবে এক এক করে সমস্ত ঠাকুরকে দুধ জল সব বাড়ি থেকে রেডি করে নিয়ে এসেছিলাম। এখানে এসে শুধু জলটা ঢেলে দিচ্ছি। এখন আমি ঢালবো, তাই আমি সব কিছু রেডি করে নিচ্ছি। যে জল ঢালছি, আর সাথে আমাদের ফৌজিবাবু আছে, ও প্রণাম করলো, ও জল ঢালবে না, ও এমনিতেই প্রণাম করলো আর আমাদেরকে নিয়ে এসেছে। তো ভীষণ ভালো লাগছে আজকে দিনটিও ছিল সাথে, একসাথে গিয়ে আমরা জল ঢেলেছি। তো এদিকে ব্রাহ্মণও আছে, ওনার অঞ্জলি দিব একটু পরে, পুজোর জলটা ঢেলে তারপর আমরা সবাই অঞ্জলি দিয়ে দিব। প্রতি বছর এই শিব চতুর্দশীতে আমরা এখানে এই মন্দিরটাতেই আসি, এসে এখানে জল ঢালি, ভীষণ ভালো লাগে। এই যে এখানে আছে।
এষ চন্দন পুষ্প বেল পত্রাঞ্জলি শ্রী শ্রী শিবায় দেবতা গৌরী পাঠৈ চরণিভ্যৈ চরণৈ নমস্তুতে নমঃ।
এই পুজো শেষ করে বাড়িতে চলে আসছি। এসে আবার সমস্ত কাজ টাজ করে মিষ্টিকে স্নান করিয়ে খাইয়ে সবাইকে খাওয়া দাওয়া দিয়ে আবার রেডি হয়ে বেরিয়ে যাচ্ছি বাবার বাড়ি। তো ওখানে আমার আরও বোনরা আছে, তো বোনদের সঙ্গে গিয়ে একটু ঘুরতে যাওয়ার প্রোগ্রাম আছে, তাই তো তাড়াহুড়ো করে রেডি হয়ে আবার বেরিয়ে পড়ব। তখন বাজে প্রায় 1:30, 1:30টার দিকে আমরা বেরিয়েছি বাড়ির থেকে। বাড়িতে কিছুক্ষণের জন্য। ও স্কুল থেকে আসলো, মিষ্টি স্কুল থেকে আসার পরে চলে আসছে। আজ আমাদের এখানে শিব মন্দির, এখানে বাড়িতে পূজা দেওয়া হয়।
এই যে আমার বোন, ও আগের থেকে আমাদের বাড়িতে ছিল, রেডি হয়ে এসেছে, এখানে জল ঢেলেছে যে বড় কাকিমা, বড় কাকুর ছোট মেয়ে, ওর কোলে আছে ওর মেয়ে মেহু, আমাদের সোনা আদরের, ও আছে এখানে। তো এখানে আমাদের সব বাচ্চারা একসঙ্গে হয়েছে, হয়ে তো ভীষণ আনন্দ। আর এদিকে আমার ছোট্ট নাড়ুগোপালটা কি করছে একটু দেখো তোমরা।
দেখছো, টাইনা আইনা ঘরে
মনে আছে। এটা কি করতেছিস?
ওকে শুইতে বলতেছে, টাইনা আনছে শোয়ার জন্য।
কি করো তুমি?
গুনু করো,
গুনু করো। আর মা এদিকে ঠাকুর ঘরে বসে আমাদের জন্য প্রসাদ রেডি করছে, তো আমাদেরকে প্রসাদ দিবে, তাই মার সঙ্গে ঠাকুর ঘরে এসে দেখা করলাম।
বাবা এত খাবো না, একটা নিয়ে যাও বাবা, না। ওই যে।
আমরা প্রসাদ খাওয়া দাওয়া করে আবার বেরিয়ে পড়েছি ঘুরতে। তো বাচ্চারা আসেনি, ওরা সবাই বাড়িতে ছিল, শুধু বোনের মেয়ে ছোট ও এসেছে সাথে। এই যে আমরা চলে আসছি এদিকে ময়নাবাড়ির এই সাইডে, তো চা বাগান। তো এদিকে আগে আমার ফৌজিবাবু পোস্টিং ছিল প্রায় 5-6 বছর আগে, তাই বলছে চলো এদিকে একটু ঘুরে আসি। সবাই মিলে সুন্দর চা বাগানে ঘুরতে গিয়ে বেরিয়ে পড়লাম। ভীষণ ভালো লাগলো চা বাগানটায়, অনেকদিন পর আসলাম। তো আগে এদিকে ফৌজিবাবু যখন ছিল তখন তো প্রায়ই বাড়িতে আসতে পারতো। আজকে আমরা এখন ঘুরতে আসলাম চা বাগানে, আমার বোন, ফৌজিবাবু, আমরা তিন বাড়িতে এসে বাড়িতে বাচ্চাদেরকে রেখে তিনজনে মিলে বেরিয়ে আসছি এখানে ঘুরতে। কিছুক্ষণ এখানে থাকবো। খুব সুন্দর চারপাশটা চা বাগান।
Awesome view, awesome. Back কর, ব্যাক কর ক্যামেরা। জাম্বু এক চোখে দেখে তো ঠিক আছে নাকি?
সুন্দর আসছে। আমরা এখন চলে যাচ্ছি, অনেক আনন্দ করলাম। তোর মেয়ের চিন্তা নাই না? ওর মেয়ে গাড়িতে ঘুমিয়ে আছে, ঘুমিয়ে আছে।
মেয়েটা নিয়ে আবার কি হয়েছে কথা, এদিকে ছিল আবার এদিকে গেছে, দুই পাল্টি মেরে।
উফ, ভীষণ ভালো লাগছে এরকম দিন। আজকে আমার বোন যাবে আমার সঙ্গে আমাদের বাড়ি, দুদিন থাকবে, তারপর আবার ঘুরতে যাবো ওকে নিয়ে, অনেক ভিডিও করব। বোনরা একসঙ্গে হলে ভীষণ ভালো লাগে সত্যি, বোনদের মতো আপনজন আর কেউ হয় না। বাড়িতে ফেরার সময় যেখানে রাস্তা এখানে পাশে এখানে আর একটা মন্দির ছিল, তো এখানে পুজো হয়েছে। তো এখানে তখন খিচুড়ি প্রসাদ দেওয়া হচ্ছিলো। তো আমি আর বোনটা আবার গাড়ি থেকে নেমে চলে আসছি একটু প্রসাদ নেওয়ার জন্য, কারণ খিচুড়ি প্রসাদ আমি বোন ভীষণ ভালোবাসি খেতে, তাই প্রসাদ নিয়ে নিলাম। এই যে আমরা আসছি এখন একটু বড় কাকুর বাড়িতে। এই যে আমাদের নতুন বউটা সন্ধ্যা দিচ্ছে, আমরা ঘুরে টুরে আসলাম।
নাম্বারটা ডিলিট মেরে দিও। হ্যাঁ,
এই যে আমরা এখন এখানে কিছুক্ষণ থাকবো, তারপর আবার চলে যাব বাড়িতে।
হ্যাঁ।
বাচ্চারা আছে ও বাড়িতে, আমাদের বাড়িতে সব ঘুম।
পরীক্ষা তো শেষ হয়নি, পরীক্ষা শেষ হোক ঘুরে আসি।
যাবা? হ্যাঁ। আরে ইচ্ছা আছে।
কি আছে বললি?
এই যে আমরা এখন এখানে একটু চা খাবো।
তুমি একটু কাজ করবা, মনে দুজনে করবা, তারা বই থাকবো কি আছে।
তোর কিছু কাজ করতে লাগবে না, চল যাই। আমি বলছি বোনদেরকে যাওয়ার জন্য আমাদের বাড়ি, এই যে বড় কাকুর বাড়িতে আসছি, দুই বোন এসেছে এখানে। তো একটু তারা বোন একটু অসুস্থ আছে, তো যেতে চাচ্ছে না আমাদের বাড়ি এখন। শরীরটা ভালো হলে পরে যাবে।
তারা বোন, তারা তো জীবনে যদি ডাকতো না।
তার জন্য আমার এই সোনাটাও যাওয়ার ইচ্ছে ছিল, মায়ের জন্য যেতে পারছে না। বুলটি যাবে পরে, দুদিন পরে। তো ঠিক আছে, নতুন বউ চা করে দিল, একটু চা খাই। এই যে আমরা এখন চলে যাচ্ছি বাড়িতে। সারাদিন সবার সঙ্গে কাটালাম, খুব ভালো লাগলো। ওই রে মিষ্টু মিষ্টু বাবা, আমরা চলে যাবো তো, চলে যাবো এখন শোনা, চলে যাবো। টাটা দাও। ও মা থাকো, দেখো দেখো বাড়িতে 8টা বেজে গেছে আস্তে আস্তে। রাস্তায় প্রচুর জ্যাম ছিল, তাই একটু দেরি হয়ে গেল আসতে। ঠিক আছে, বাই।